আসানসোল লোকসভা কেন্দ্রের দলীয় প্রার্থী শত্রুঘ্ন সিনহার সমর্থনে দুর্গাপুরে কালীগঞ্জে রোড শো করলেন টলিউড অভিনেত্রী কৌশানী মুখার্জি। বুধবার সন্ধ্যায় দুর্গাপুরের শঙ্করপুর মোড় থেকে তৃণমূল কংগ্রেসের স্টার ক্যাম্পেইনার অভিনেত্রী কৌশানী মুখার্জি রোড শো শুরু হয়। নীলসাদা বেলুন, ব্যান্ড পার্টি, ঢাকি সহ দলীয় পতাকা রঞ্জিত বর্ণাঢ্য রোড শোতে অংশ নেয় স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এদিন অভিনেত্রীকে এক ঝলক দেখার জন্য স্থানীয় বাসিন্দাদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সন্দেশখালী ইস্যু সহ একাধিক বিষয় নিয়ে নিজের অবস্থান জানাতে গিয়ে কৌশানী মুখার্জি বলেন,
আমার যেটা সব থেকে চোখে পড়লো সেটা হচ্ছে যে স্বতঃস্ফূর্ততা মানুষের মধ্যে আছে, যেভাবে তারা বেরিয়ে আসছে, আর যখন তাদের জিজ্ঞাসাও না করে মমতা ব্যানার্জির নাম শোনা যাচ্ছে, তখন আমার মনে হয় আমরা মানে পুরোটাই জানি, জাস্ট আমাদের দিনের অপেক্ষা।
শত্রুঘ্ন সিনহা নিজে একজন স্টার, তারপরেও স্টার ক্যাম্পেইনার আসছে প্রচারে কেন?
ভালো, আমার মনে হয় পরিবারের এটাই কর্তব্য যে একে অপরকে পাশে দাঁড়ানো তাদের সময়। ওনাকে অনেক জায়গায় যেতে হচ্ছে দিদির সাথেও, তো আমার মনে হয় তার জায়গায় যদি আমি এসে সব মানুষের সাথে ওনার হয়ে বলতে পারি, তাহলে এটা আমার সৌভাগ্য, আর আমি আমার দলের হয়ে কিছু করতে পারছি।
বলছি যে সন্দেশখালী ইস্যু নিয়ে বিজেপি যে প্রচার করছে, একজন মহিলা হিসাবে মহিলাদের অসম্মান করা হচ্ছে, একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেটাই কি শুধু একমাত্র যে মানে অন্য বিরুদ্ধে প্রচার করার জন্য, না কোনো বিরাও দিচ্ছে যে মহিলাদের অসম্মান হয়েছে বলে আপনার মনে হয়?
দেখুন, মানে এটা একটা খুবই ভাইটাল মেজর ইস্যু যেটা হয়েছে সন্দেশখালীতে, আর এটার এগেনস্ট অ্যাকশন নেওয়া উচিত। কিন্তু এটা প্রচারের একমাত্র মিডিয়াম হতে পারে না মানুষের থেকে ভোট নেওয়ার বা চাওয়ার, কারণ গত 12 বছরের যে উন্নতি বা যে উন্নয়ন সেটাও মানুষ অবহেলা করতে পারে না, সেটাও চোখে সবার পড়ছে। তো ভোটটা তার বেসিসে হয় যে কোন সরকার এলে আমি মানে আমার মনে হয় যে উপকৃত হব, তো সেই জায়গা থেকে ভোটটা হয়। আমি যখন নিজে ভোট কাস্ট করবো, আমি এটাই দেখবো যে যেই সরকার আসছে তার থেকে আমি উপকৃত হব কিনা আমার লাইফে। তো সেটা যদি তৃণমূলের দ্বারা হয় তাহলে তৃণমূলই। আর আমার মনে হয় আমাদের সিএম যথেষ্ট মানে অনেস্ট অ্যান্ড যথেষ্ট ফেয়ার, তো এরকম কোনো ইনজাস্টিস হতে দেবে না। সেটার নিশ্চয়ই তদন্ত হবে, সেটা নিশ্চয়ই একটা কোনো রেজাল্ট হবে, আর সেটা আমাদের মমতা ব্যানার্জির হাত দিয়েই হবে।
আপনারা কি মনে করেন, আপনি কি মনে করেন ঘটনা কি সেরকম ঘটেছিল কিছু সন্দেশখালীতে?
দেখুন, আমি ওখানে তো প্রত্যক্ষদর্শী নই, তো আমি জানি না অ্যাকচুয়ালি ওখানে কি ঘটেছে। যা আপনারা শুনেছেন আপনাদের মাধ্যমেই আমরাও দেখেছি, আমরা শুনেছি। তো আমি এই বিষয়টাতে কমেন্ট করতে চাই না until and unless I believe in judiciary, I believe in law. আর আমার মনে হয় যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সিএম, তিনি নিশ্চয়ই যদি এটার মধ্যে গভীরতা থাকে বা এটাই যদি কিছু করণীয় থাকে, তিনি সবার আগে করবেন।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.